ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার মুমিন বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে মুমিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা আল্লাহ তাআলার নিকট তওবা করো, আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, নাসুহা, পরিপূর্ণরূপে বিশুদ্ধতার মধ্য দিয়ে। বিশুদ্ধ শব্দটি এই জন্য এসেছে, আপনি দেখেন একটা গ্লাসের মধ্যে আপনি পানি নিচ্ছেন, যদি পুরো একটি গ্লাস প্রায় 250 লিটার এক পাওয়া পানি ভরে গ্লাসটার মাঝে, অনেক এখন বড় গ্লাস মগ বের হচ্ছে, প্রায় 500 গ্রাম পানি ধরে, তার মানে হচ্ছে আধা লিটার পানি। এই আধা লিটার পানির মধ্যে আপনি চর্ম নিজে সচক্ষে দেখছেন, দেখেন না ভিন্ন কথা, দেখছেন এই যে পানিটা পান করতে নিচ্ছেন, হঠাৎ করে একটা পোকা এসে পড়ছে। এখন সজ্ঞান সুস্থ মস্তিষ্কের কোন মানুষ সেই পোকা সহ পানি খাবে না, পোকাটা ফালাবে, পরিশুদ্ধতা করবে, এরপরে পানিটা পান করবে। এটা সুস্থ মস্তিষ্কের কাজ। এজন্য এখানে পরিশুদ্ধতার কথা এসেছে। একটা বালুকণা পরিমাণও ইমানের মধ্যে মুমিনদের কোনো ঘাটতি থাকতে পারবে না, কোনো কুফর শিরকের কোনো লেশ থাকতে পারবে না। একদম ছাকা পরিপূর্ণ পরিশুদ্ধতার ঈমান নিয়ে আল্লাহ তাআলার কাছে নাসুহা, আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আপনি মনে করবেন পাঁচ ওয়াক্ত নামাজও পড়বো আবার কুফরও করবো, তা চলবে না। পাঁচ ওয়াক্ত নামাজও করবো, মিনারে সেজদা দেবো, তা চলবে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাৎসরিক পূজা আদায় করবেন, এগুলো চলবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, তোমরা পরিশুদ্ধতার মধ্য থেকে পরিপূর্ণভাবে ছেঁকে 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 সুন্দর করে পরিশুদ্ধভাবে তোমার ইমানটা তুমি পরিশুদ্ধ বানায় নাও, পরিশুদ্ধভাবে আমি মালিকের কাছে ফিরে আসো। এখন আমরা যদি দুনিয়ার মানুষরা প্রশ্ন করি, এত সেইকা সুইকা এত ভালো বানায় পরিশুদ্ধ করলাম, এক গ্লাস পানি পান করলেও গ্লাসটাকে আমরা সাবান দিয়ে ধৌত করি, পরিষ্কার করি, আবার ময়লা দেখলে আবার ধুই, দুই তিনবার ধুই, ধোয়ার পরে ময়লা থাকলে আবার ধুই, আবার পানিতে ময়লাটাকে চেঞ্জ করে অন্য পানি পান করি। আমার দেহের অসুস্থতার জন্য যদি এতটুকু যদি কষ্টটা আমরা গ্রহণ করে নেই, যদিও অনেক পিপাসা লেগেছে, তারপরেও কেউ ময়লা যুক্তওয়ালা পানি পান করবে না, পোকাওয়ালা পানি পান করবে না, ওটা পরিশুদ্ধ করে অবশ্যই পান করবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের ঈমানের সুদাও আল্লাহ রাব্বুল আলামিন পরিশুদ্ধভাবে ঈমান আনতে বলেছেন। আর আল্লাহর কাছে যদি বান্দা সিলিন্ডার হয়, পরিপূর্ণ সব কিছুই আল্লাহর কদমে বান্দা লুটায়া দিবে। সুবহানাল্লাহ। বিনিময়ে কি দিবেন? আমরা আল্লাহর কাছে প্রশ্ন করতেছি, আল্লাহ যদি আমরা পরিশুদ্ধ ঈমান নিয়ে তওবা করি, সিলিন্ডার হয়ে যাই, পরিপূর্ণ যদি আপনার কাছে যদি আমরা পরিশুদ্ধতার ভাবে তওবা করি, তাহলে আপনি আমাদেরকে কি দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন একই আয়াতে তাহরিমের 8 নম্বর আয়াতের একই আয়াতে আল্লাহ বলতেছেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ও বান্দারে, পরিশুদ্ধভাবে যদি তোমরা ঈমান আনতে পারো, পরিশুদ্ধভাবে যদি তোমরা আমি আল্লাহর কাছে তওবা করতে পারো, বান্দাকে তোর জীবনের 60, 70, 80 বছরের জিন্দেগির সব গুনাহ এক তওবার বিনিময়ে মাফ করে দিব। তুমি যে গুনাহের কারণে তোমার নামটা আমার জাহান্নামের দফতরে ছিল, এই জাহান্নামী দফতর থেকে সাথে সাথে বান্দারে তওবা করার কারণে আমি আল্লাহ তোর জাহান্নামী দফতরের নামটাও কেটে দিব। আয় আল্লাহ, আমরা যদি প্রশ্ন করি, মালিক আমরা তো জীবনে গুনাহের মধ্যে ছিলাম, কোনো নেক আমল কিছু নাই, তাহলে আমাদের জন্য কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন তাও বলতেছে, রে বান্দারে, জান্নাতের উচ্চ বুলন্দ মাকামের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে নামটা কেটে ওই তওবাকারীর নামটা আমি আল্লাহর জান্নাতে লিখে দিব। এখন আসেন যে আল্লাহ, আমরা তো জান্নাতে যদি যাই, যারা নেককার পরহেজগার ব্যক্তিরা, এদের তো নেক বেশি, এরা নিয়ামত পাবে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে, কুফরকারীদেরকে, শিরককারীদেরকে, গুনাহগার বান্দাদেরকে, যারা আল্লাহ ভোলা হয়ে গিয়েছে, আল্লাহ বলার পথ থেকে আল্লাহ ভোলা বলার পথে চলে গেছে, যারা সিরাতাল মুস্তাকিম থেকে পথ পরিচ্ছুত হয়ে অন্য পথে যারা চলেছে, এই সমস্ত বান্দাদের মুখ নাক কপাল পুরোপুরি সারেন্ডার হয়ে তওবা নাসুহা যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, বিগত পিছনের যত অপরাধগুলো আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন রহমান, এমন দয়াবান, আমি আল্লাহ জীবনের সব অপরাধের গুনাহগুলো নেকিতে পরিপূর্ণ করে তোর আমলনামা আমি আল্লাহ ভরে দিব।
আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এমন সুন্দর জান্নাত যে জান্নাতের মধ্যে নহর প্রবাহিত হয়েছে, বলুন সুবহানাল্লাহ। পাঁচটি নহরের কথা বলা হয়েছে এখানে, এটা নিয়ে অন্য একদিন আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জান্নাত সুসজ্জিত জান্নাত তওবাকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, যারা আল্লাহ তাআলার কাছে সারেন্ডার হয়ে যাবে, পরিপূর্ণরূপে আল্লাহ তাআলার কাছে যারা আত্মসমর্পণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিবেন। শুধু তাই নয়, যেই বান্দারা জীবনে ভুল করেছে, গুনাহ করেছে, এখন নিজেদের মধ্যে ভয়, নিজেদের মধ্যে খারাপ লাগতেছে, আহারে আমরা কিভাবে আল্লাহ তাআলার কাছে আমরা তওবা করব, সে কথাও সূরাতুন নাসরের 3 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তোমরা আল্লাহ তাআলার কাছে আল্লাহর প্রশংসা নিয়ে আল্লাহ তাআলার কাছে উপস্থিত হয়ে যাও, মালিক আমরা তো ভুল করেছি, আমি আপনার জিকির করলাম, শুকরিয়া আদায় করলাম। উত্তম জিকির কি? উত্তম জিকির সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা শিখিয়েছেন, সমস্ত নবীরা তাদের উম্মতদেরকে শিখিয়েছেন, এমনকি সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উত্তম প্রশংসা করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর উত্তম প্রশংসা হচ্ছে কালেমা। এই কালেমাটা শুধু জবানে নয়, দিল থেকে বিশ্বাস করতে হবে, আর আমলে পরিণত করার নামই হলো আল্লাহর উত্তম প্রশংসার জিকির। জিকির তো হিন্দুও করে, বৌদ্ধ করে, খ্রিস্টান করে, হিন্দুরাও এই যে পূজা গেল, পূজার মধ্যে কালেমা পড়ছে, আপনাদের খবর নেই। যারা হিন্দু তাদের খবর নাই, যারা আছে এদের মধ্যে যারা গুরু ঠাকুর এদের খবর আছে। ওং নমো নমো তমর্দিব পুরুষ পুরাণ তমস্য বিশ্বস্য পরাণং নিদানং বেত্তা শিবং চ পরং পদং ওং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। তখন কয় জোরে জোরে বাজা, যে কেউ না শুনে, গোপন খবর আমি ছাড়া কেউ জানে না। আর এগুলা দেখতো মুসলমান নির্লজ্জ, বেহায়া, শরম নাই, এগুলা আবার বাচ্চা কাচ্চা নিয়ে আবার যায় দেখতে। ও আমার ভাইয়ার, আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা কিভাবে তওবা করব সেটাও আল্লাহ তাআলা সূরা নাসরের 3 নম্বর আয়াতে শিখালেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। অবশ্যই তোমার রব তোমার তওবা কবুলকারী, তোমার রব। বলেন সুবহানাল্লাহ। তুমি যে প্রার্থনা করবে সেটা অবশ্যই তোমার রব অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে। বলেন সুবহানাল্লাহ।
কোন 60 আর 70 80 বছরের 90 বছরের কোন গোলাম, কোন বান্দা বান্দিও যদি আল্লাহর কাছে সারেন্ডার হয়ে যায়, তওবায়ে নাসুহা করে পরিপূর্ণ বিশুদ্ধ রূপে যদি আল্লাহ তাআলার দুয়ারে সারেন্ডার হয়ে যায়, আল্লাহ বলে ওই বান্দাকেও আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। কিন্তু আপনি এইটাও করবেন ওইটাও করবেন, এই মুনাফিকি চলবে না। মুনাফিকি কার্যক্রম আল্লাহ অ্যাকসেপ্ট করবে না, পছন্দ করেন না। এই জন্য আল্লাহ বলছেন পরিপূর্ণরূপে তোমার জীবনে পরিপূর্ণরূপে তুমি আল্লাহ তাআলার কাছে সারেন্ডার হয়ে যাও, আল্লাহ তাআলার কাছে তোমরা আত্মসমর্পণ করে নাও। নিজেকে আত্মসমর্পণ যদি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে ক্ষমা করে দিবেন। সূরা জুমারের 53 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। সান্ত্বনা দিলেন আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ নিয়ে যদি আল্লাহ তাআলার কাছে উপস্থিত হয়ে আল্লাহকে আমাদেরকে ক্ষমা করবে। সারাটা জীবন ইমাম সাহেব বলার পরও বিরোধিতা করছি, কমিটি আইন কইরাও ঠেকাইতে পারে না, কত নিয়ম কত কানুন করছে, নবীর উপরে আঘাত করছে, ইসলামের উপরে আঘাত করছে, কোরআনের উপরে আঘাত করছে, মিথ্যাচার করছে, গালিগালাজ করছে, জিন্দেগির সব ভুল যখন বান্দা নিজে নিজে একা একা বুঝতে পারছে, হায় যা করছি তো সব ভুল, তো আমার ভুল কি ক্ষমা হবে, আমার ভুল কি মাফ হবে? এই যে আপনার দিলের মাঝের প্রশ্ন দুনিয়ার কেহ জানে না, একমাত্র জানেন কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। পরম করুণাময় দয়ালুদাতা এমন সত্তা, এমন স্রষ্টা, এমন আল্লাহ যিনি গোপন অন্তরের অন্তরস্থলের খবরটাও জেনে যায় কে? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের থেকে মুখ ফিরানোর কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে হতাশ হইও না, নৈরাশ হইও না। রাসূল বলে দেন, কুল, আমার বান্দাদেরকে বলে দেন, জানা দেন, আমার যে বান্দারা হতাশ হয়ে গেছে, যারা আপনার এতটা বছর বিরোধিতা করছে, যারা আপনার সাথে অরাজকতা করছে, সন্ত্রাসী করছে, যুদ্ধের মধ্যেই যারা আপনার বিপক্ষে যুদ্ধ করেছে, যারা আপনাকে গালিগালাজ করেছে, মন্দ করেছে, যারা আকাশচুম্বী গুনাহের রাজ্যে ভরে ফেলেছে, পৃথিবীটার সমান যারা গুনাহ করে ফেলেছে, সমুদ্রের পানির মতো ভূমির মতো যারা গুনাহ করেছে, যারা সমুদ্রের ফেনা তুল্য গুনাহ করে ফেলেছে, এর চাইতে যদি আমার আরশে আজিমও যদি ভেদ করে ফেলে, তাদেরকে আপনি বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তাদেরকে আপনি সান্ত্বনা দেন, তারা যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ না হয়ে যায়। তাদের আসমান ভেদ করেও যদি তাদের গুনাহ চলে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহ তওবায়ে নাসুহাকারীর বান্দার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এই জন্য আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। প্রতিটি জায়গায় আল্লাহর রহমতের উপরে বিশ্বাস রাখতে হবে। এজন্য আমার ভাইয়েরা চিন্তা করতেছে, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজে শুধু জুমায় আমার চেহারাটা দেখেন, অন্য ওয়াক্ত দেখার না। কারণ হচ্ছে আমরা আল্লাহর উপরে ইস্তেকামাত করেছি, আমার রব আমাকে মাফ করবে। এই জন্যই তো আমরা নামাজে আসি না, আমরা এই জন্যই তো আপনারা আমাকে খুঁজে পান না, হুজুর সপ্তাহে একদিন আমার চেহারাটা হাজিরা দেই। এই চেহারা হাজিরাওয়ালাকে আল্লাহ তাআলা মাফ করবে না। শুরুতেই আমি বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহরিমে বলেছেন, পরিপূর্ণ বিশুদ্ধ রূপে আল্লাহ তাআলার কাছে প্রতিটা বান্দার সারেন্ডার হতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। পরিশুদ্ধতার ভাবে আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ সারেন্ডার হওয়ার মানে হচ্ছে আল্লাহর প্রতিটা হুকুম আপনার জীবনের রন্ধ্রে রন্ধ্রে আপনি আল্লাহর হুকুমগুলো মেনে নিবেন। তওবা কবুলের পাঁচটি শর্ত আছে। কয়টি শর্ত? পাঁচটি শর্ত আছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই শর্তের পূর্বে হচ্ছে বান্দাকে পরিপূর্ণরূপে বান্দার হক থেকে বান্দাকে হেফাজত করতে হবে। তওবাকারী অবশ্যই বান্দাদের হক থেকে নিজেকে হেফাজত করবে। ছেলের হক, মেয়ের হক, স্ত্রীর হক, পরিবারের হক, পরিজনের হক, সমাজের হক। হক বিনষ্টকারী কিন্তু আল্লাহর জাহান্নামী লিস্ট। অবশ্যই যদি এই সমাজ তাকে ক্ষমা করে, এই সমাজের মানুষ যদি তাকে ক্ষমা করে দেয়, পরিবার যদি তাকে ক্ষমা করে দেয়, ছেলে মেয়ে যদি তাকে ক্ষমা করে দেয়, অবশ্যই সে আল্লাহর দুয়ারে ক্ষমা পাবে। কিন্তু ছেলের হক নষ্ট করলো কিভাবে? হুজুর আমার ছেলে তো একদম ইটালি পাঠাই দিছি। ছেলের এটা নয়, ছেলের মূল ধনে আপনি হক নষ্ট করেছেন। ছেলেকে ঈমান, আমল, দ্বীন, ইসলাম সন্তানকে শিখান না, এটা হচ্ছে মূল হক আপনার সন্তানের। এটার থেকে বিমুখ করেছেন আপনি। এজন্য আল্লাহর কাছে জবাবদিহি অবশ্যই করতে হবে। মুত্তাকিন বান্দারা অবশ্যই আল্লাহর জান্নাতে যাবে, কিন্তু সন্তানের কারণে ধরা খেয়েছে। এজন্য বান্দার হক থেকে পরিশুদ্ধ হয়ে আল্লাহর কাছে পাঁচটি শর্তের মধ্য দিয়ে যদি বান্দা আল্লাহর কাছে উপস্থাপনা করতে পারে, উপস্থিত হতে পারে, অবশ্যই আল্লাহ তাআলা সেই বান্দাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে বান্দার জীবনে যেই গুনাহটা করেছে গুনার মধ্যেই বান্দা থাকবে না। অবশ্যই মুমিনকারীদের গুনাহের মধ্যে মুমিনরা থাকে না, তাদের ভুল ক্রমে গুনাহ হয়ে যায়। যখনই গুনাহটা হয়ে যায় ওই গুনাহটাকে এমন বড় মনে করা যে দুনিয়ার সবচেয়ে বড় অপরাধটা যেন মালিকের দুয়ারে আমি করে ফেলেছি। নিজের গুনাহের অনুতপ্ত অনুশোচনা নিয়ে নিজের গুনাহটাকে বড় মনে করা। আমরা তো এটাকে বড়, এটা ছোটখাটো ব্যাপার, এটা কোনো সমস্যা নেই, এটা কোনো অসুবিধা নেই, এটাকে না করা। এক নম্বর হচ্ছে যে আপনার অপরাধ যেটা হয়েছে, গুনাহ যেটা হয়েছে, এটাকে ছোট করে না দেখা, এটাকে বড় আকার করে আল্লাহর কাছে উপস্থাপনা করা, আল্লাহ আমার এটা অনেক বড় অপরাধ হয়ে গেছে। দুই নম্বর হচ্ছে অনুতপ্ত অনুশোচনা হওয়া, যে আল্লাহ এটা তো এই কাজটা আমার থেকে হওয়ার কথা নাই, ভুলে হয়ে গিয়েছে, দুনিয়ার চাকচিক্যের কারণে হয়ে গিয়েছে, দুনিয়ার লোভের কারণে হয়ে গিয়েছে, নতুবা শয়তানের ধোঁকা ওয়াসওয়াসার কারণে আমার হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে এইভাবে আপনার গুনাহের অনুতপ্ত অনুশোচনা আল্লাহর সাথে বান্দা করতে থাকবে। তিন নাম্বার হচ্ছে ভাইয়ারা আমার বন্ধুরা, যেই পাপ কাজ আমরা করেছি সে থেকে চিরতরে হেফাজত হওয়া। একটা গুনাহের কাজ হলো যে আজকে ফজরের নামাজটা আমি ছেড়ে দিয়েছি, না গুনাহের কাজ। এই যে গুনাহের এই কাজটার থেকে, এই পাপটার থেকে নিজেকে আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণরূপে সারেন্ডার হয়ে বলা যে রব্বুল আলামিন, জীবনে আর যতটা অক্ত ফজরের নামাজ আমার জীবনে আসবে, এই কোনোদিন এই ফজরের নামাজটা আমার আর কাজা হবে না। জবান দিয়ে মিথ্যা বের হয়েছে, এটার সাথে কমিটমেন্ট করা আল্লাহর সাথে, রব্বুল আলামিন এই যে বের হলো, এটা আর কোনোদিন আমার জবান থেকে আর বের হবে না মিথ্যা। কারণ আমি জানি একবার মিথ্যা একটি কবিরা গুনাহ হয়ে যায়, আর একটি গুনাহের জন্য আপনার পক্ষ থেকে শাস্তি হয়েছে 7000 বছর জাহান্নাম। এইভাবে নিজের গুনাহের কমিটমেন্ট করা, যে গুনাহটা হয়েছে এই গুনাহের সাথে বান্দার সাথে আল্লাহর সাথে এই গুনাহের ব্যাপার নিয়ে আল্লাহর সাথে আপনার কথা বলতে হবে। চার নাম্বার হচ্ছে যেই পাপ রাশিগুলো আপনার জীবনে হয়েছে, যেই পাপগুলো হয়েছে ইতিপূর্বে যেটা হয়েছে, এই পাপগুলোকে অবশ্যই বড় বড় গুনাহ মনে করে, বড় অপরাধ করে আল্লাহর কাছে সারেন্ডার হবেন। আর আল্লাহর যে নিষিদ্ধ বিষয়গুলো রয়েছে, যেগুলো পাপ আল্লাহ নিষেধ করছে, যেগুলো গুনাহ বলেছে, এই পথে চলবা না, এই পথে যাবা না, হারাম খাবা না, মিথ্যা বলবা না, আমি আল্লাহর পথে চলবা, আল্লাহর নিষেধকৃত কাজগুলো জিন্দেগি ভর আর কোনোদিন করবেন না।
পিছনের ব্যাকগ্রাউন্ডের গুনাহগুলো বড় মনে করার নিজে ছেড়ে দেওয়া এবং সামনের যেই গুনাহগুলো আছে এটাও ঘৃণা ভরে, এটাকে লজ্জা ভরে, ঘৃণা ভরে, একদম লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে ঘৃণার চোখে দেখতে হবে। সারাটা জীবন আল্লাহর যেটা গুনাহের কাজ, এটা 500 টাকা পাইছে না, এইটা খাইলে তো আসলে অনেক গুনাহ, এটা খাওয়া যাবে না, এটা লজ্জা ঘৃণা ভরে দেখা, আল্লাহ এটা তো গুনাহের কাজ। 5 নাম্বার হলো বান্দা আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হবে। 5 নাম্বার হলো আল্লাহর সাথে বান্দা ওয়াদাবদ্ধ হয়ে যাবে। আয় রব্বুল আলামিন, মালিক মাওলা হে কারীম আল্লাহ, জীবনের 60 বছর 70 বছর গুনাহে গুনাহে জীবনটা আমি শেষ করে ফেলেছি, আমার গুনাহের কোনো সীমারেখা নাই, আমার এত গুনাহ হয়েছে যে দুনিয়ার মাঝে আমার মতো পাপী আর কেউ নাই। এইভাবে আল্লাহর কাছে উপস্থাপনা করার পরে বান্দা আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়ে যাবে, জীবনে আর কোনোদিন গুনাহের কাজ করব না, জীবন গেল আর কোনোদিন নেকের কাজ ছাড়বো না। 5 নম্বর ওয়াদা কি বলেন? জীবনে আর কোনোদিন গুনাহের কাজ, জোরে বলেন গুনাহের কাজ। এটা এখন স্বীকার করাইলে জোর করে হুজুর লাভ কি? আসর মাগরিব এশায় তো আর পাইবেন না, মানে জোর জবরদস্ত কইরা আটকাইয়া মফেল যদ্দূর পারেন হুনাইয়া দেন, আপনি টাইম 1:15 পর্যন্ত কত আর হুনাইবেন? হুনান যত মনে চায় হুনান, আমার মতো লোকের আপনি হুনায় কোনো লাভ নাই, ওই জুমার দিন এরপর আর খবর থাকবে না ইনশাআল্লাহ। এই নিয়ত করে বই রইছে অনেকে, এই জন্য আস্তে আস্তে হইতেছে। 5 নাম্বার তওবার শর্ত কি? গুনাহের কাজ করব না, নেকের কাজ, কথা বলেন না কেন? গুনাহের কাজ, নেকের কাজ। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দারে আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে রাসূল, আপনি বলে দেন ওই সমস্ত বান্দাদেরকে যারা আমার সাথে কমিটমেন্ট করবে, আমার সাথে ওয়াদাবদ্ধ হবে, জীবনে আর কোনোদিন গুনাহের কাজ করবে না, নেকের কাজ জীবন গেল যারা ছাড়বে না। এই জন্যই তো সাহাবায়ে কেরাম আজমাইনদের উপরে হযরত বেলাল হাবশীর উপরে পাথর চাপা দিয়েছে, ক্ষুধার যন্ত্রণায় রোদের মাঝে কলিজা শুকায়া জিহ্বাটাও শুকায়া গেছে, তারপরও তার মুখ থেকে মৃত্যুর শয্যা অবস্থায় আস্তে আস্তে জবান থেকে আওয়াজ বের হচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। উমাইয়া মনে করছে যে তাকে মেনে নিয়েছে, দেখো বেলাল মনে হয় আমাকে মেনে নিয়েছে, কিন্তু বেলাল তো ওই আয়াতের উপরে আমল করছে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা নিজের সমস্ত কুফর, সমস্ত শিরক, সমস্ত গুনাহ থেকে এমন ভাবে তওবা করেছে, তার বুকের উপরে পাথর চাপা দিয়ে নিক্ষেপ করে আগুনের ঝলকির মধ্যে তার পিঠ খসে গিয়েছে, জিহ্বা শুকিয়ে গেছে মৃত্যুর যন্ত্রণায়। বেলাল সেই আহাদুন সামাদুন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আল্লাহর প্রশংসা করেছে। জীবনে বলেন, বুকের মধ্যে হাত দিয়া চোখকে বন্ধ করিয়া জিজ্ঞেস করেন, এ তুই যে আল্লাহর গোলাম, জীবনে কি একবারও পাঁচ ওয়াক্ত নামাজের জন্য একটা থাপ্পড় খাইছো? এ তুই যে আল্লাহর গোলাম, তুই যে ইমানদার দাবি করো, নিজের অন্তরকে আমি আমার কাছে জিজ্ঞেস করতেছি, এ আহসানুল্লাহ, এই জীবনে কি কোনদিন রোজা রাখার জন্য কি বুকের মধ্যে পাথর নিছ? না, আমি কোনোদিন নেই নাই। এ আহসানুল্লাহ, জীবনে কি নামাজের জন্য চর থাপ্পড় কি ঘুষি খেয়েছো? জীবনে কি নামাজের জন্য তোমার গলার উপরে গর্দানের ছুরি আসছে? না, আসে নাই। সাহাবায়ে কেরাম আজমাইনদের জীবনের গলার উপরে ছুরি এসেছে, শুলে চড়েছে, গর্দান উড়িয়ে ফেলেছে, তারপরও তারা জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান থেকে ছাড়ে নাই, জীবন থেকেও ছাড়ে নাই, জবান থেকেও ছাড়ে নাই, জীবন থেকেও ছাড়ে নাই। জীবন থেকে ছাড়া মানে হচ্ছে তার জীবনে সিরাতে সুরাতে ওঠা বসায় চলা ফেরায় কথাবার্তায় সমস্ত স্থানে রসুলের সুন্নাতের রঙে জীবনটাকে রাঙিয়ে পূত পবিত্র হয়ে আল্লাহর কাছে পরিশুদ্ধতার ঈমান নিয়ে তারা সিলিন্ডার হয়ে গিয়েছে। এই জন্যই তারা জান্নাতের সুঘ্রাণ দুনিয়াতে বসেই তাদের নাকের মধ্যে আল্লাহ ঢুকাইয়া দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে যখন জিবরিল আমিন তার থেকে সরে গিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ভয় ভয় লাগলেন। যেমন রাত্রিবেলা এখানে কেউ আসছেন, রাত্রিবেলা মনে হইতেছে যে আমাদের হুজুর মনে হয় কোন আছে, তাহলে ঠিক আছে, একটু কবরস্থানের পাশে ভয় ভয় লাগে, না হুজুরের বাসা দোকান আছে, সমস্যা নেই। পরে আইসা দেখেন দোকানদারে লোক দেখা তো আমাদের ইমাম সাহেব, কারণ আমাদের তো সবাই চেনে নাম পাবে, বা আপনাদেরকে আমি চিনি, পরিচিত লোক থাকলে একটু শরীরে শক্তি ফিরে আসে, ভয়টা দূর হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন একটু সংকোচ বোধ মনে হলো, পিছনে তিনি বেলাল রাদিয়াল্লাহু তাআলার পায়ের আওয়াজে তিনি শব্দ পেলেন। বেলাল হাঁটে মদিনায়, মক্কা শহরে, কিন্তু তার পায়ের আওয়াজ আরশে আজিম ভেদ করে আল্লাহর কাছে পৌঁছায় যায়। কেমন নিজেকে দামি বানাইছে, আর আমরাও এমন দামি বানাইছি, দেখতে মুসল্লি, কিন্তু এক ওয়াক্ত নামাজ মসজিদে ইমামের পিছনে জুমা ছাড়া পড়ে না। কেমন আল্লাহ শুকরিয়া বান্দা গেছে।
এদেরকে আল্লাহ মাফ করবে না, পাঁচটা শর্তে আল্লাহ মাফ করবে। 5 নম্বর কমিটমেন্ট হচ্ছে জিন্দেগিতে গুনাহের কাজ আর করবে না, নেকের কাজ জীবন গেল ছাড়বে না। এই পাঁচটা শর্তের পরে সাহাবায়ে কেরাম আজমাইন ইস্তেকামত ছিল, তারা পরিশুদ্ধভাবে আল্লাহর কাছে সারেন্ডার হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা দিয়া দিয়েছে। যদি এই পাঁচটা শর্তে যদি এখনো কোনো বান্দা যদি মেনে নিয়ে নিজের জীবন চালাতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও বলেছেন, রাসূলুল্লাহ আপনি তাদেরকেও জানায় দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সেই গফুর গফফার ক্ষমাশীলের বার্তা আপনি মেসেজ তাদেরকে জানা দেন। এখনো যদি কেউ তওবা করে পরিপূর্ণ আল্লাহর কাছে সারেন্ডার হয়ে যায়, তার নামটাও জাহান্নামের দফতর থেকে কেটে কেটে আল্লাহ জান্নাতি দফতরে চিরস্থায়ী জান্নাতি বাসিন্দা বানায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে তার খাস তওবাকারী ইখলাস ওয়ালা ঈমান ওয়ালা বান্দা হিসেবে আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে কবুল করুন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দেন, বলেন আমিন। আল্লাহ তাআলার গোলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে কিয়ামতের কঠিন মুসিবতের দিন উপস্থিত হতে পারি, সেই তৌফিক, হেদায়েত, রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ গোটা সমাজবাসীকে আল্লাহ নসিব করুক, আতা করুন, আমিন সুম্মা আমিন।